তারক ব্রহ্ম সম্পর্কে আলোচনা আজকে প্রথম পর্ব। যদিও এই আলোচনা ভীষণ কঠিন, সবাইয়ের বোধগম্য নয়, তবুও আমি আলোচনা করছি। ব্রহ্মচক্রে সঞ্চর ও প্রতিসঞ্চর দুয়ে মিলে এই ব্রহ্মচক্র। চলার গতি সকল স্তরে সমান নয়। সত্যগুণী প্রকৃতির গতি রজগুণীর তুলনায় অধিক, আবার রজগুণীর চলার গতি তমগুণীর চেয়ে বেশি। তাই সঞ্চর ধারার গোড়ার দিকে চলার গতিতে বেশ দ্রুতি থাকে। অনুরূপভাবে সত্যগুণী শক্তির প্রভাবে কিছুটা উন্নতির পর, অর্থাৎ সামান্য দেহে পৌঁছানোর পর হিরণ্ময় কোষের ঊর্ধ্বস্থিত স্তর যেখানে অনুমন সত্যগুণী প্রভাব অনুভব করে, গতির দ্রুতি সেখানে বেড়ে যায়। আবার অনুমানসের গতি ভূমা মানসের কল্পনাধারার গতির চেয়ে অনেক বেশি দ্রুতিসম্পন্ন। অনুমনের এই গতির পরিমাপ আরও বেড়ে যায় যদি অনুজীব সাধনার দ্বারা ব্রহ্মচক্রের মধ্যমণি পুরুষোত্তমের পুরুষোত্তমের দিকে এগিয়ে চলতে থাকে। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তোমার রথের চাকা প্রভু এগিয়ে চলে অহরহ, যুঝে চলে আধার ঠেলে বিচিত্র তার সমারোহ। তোমার রথের চাকা প্রভু, কেউ থাকে না পিছে পড়ে, অনাথ আতুর সবাই চড়ে, উঠতে যে জন নাহি পারে, তুমি তারে তুলে লহ। তোমার রথের চাকা প্রভু। আলোর পথের যাত্রী যারা, একের আপন সবাই তারা, ভেঙে মনের লৌহ কারা, তোমাতে পায় স্থায়ী যেন। তোমার রথের চাকা প্রভু এগিয়ে চলে অহরহ, তোমার রথের চাকা প্রভু। শ্রী শ্রী আনন্দমূর্তিজি পরম পিতা বাবা কি জয়।